আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল সাখাওয়াত কম্পিউটার সলিউশন এর পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। তো আজকে আমাদের কাছে একটা motherboard আসছে, এটা হলো gigabyte motherboard, গিগাবাইটের GA61M DS2 আর র্যাপ ভার্সন 3.0। তো এই মাদারবোর্ডটি মূলত no power. তো একটা no power মাদারবোর্ডে আমরা কি কি স্টেপ চেক দেই তা আজকে ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আমার এই ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, দেখলে কিভাবে কাজ করতে হয় একটা আইডিয়া পাবেন। তো ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা, আমরা প্রথমে ফিজিক্যালি চেক দিব যে কোনো সমস্যা আছে কিনা, পোড়া, ফাটা, জ্বলা। তো আমাদের কাছে এরকম কিছু মনে হইতেছে না, জাস্ট একটু পাঙ্গাস আছে। তো আমরা এখন ইয়া করব, এই যে ইম্পিডেন্স মাপবো যে কোনো শর্ট আছে কিনা। তো আমরা প্রথমে পাওয়ার বাটন যে ইম্পিডেন্স এটা চেক দিব, এটা গুড ভ্যালু আছে, ঠিক আছে, এটাও ঠিক আছে। তো আমরা এখন এই যে কয়েল গুলা চেক দিব, এটাও ভালো আছে, এটাও ভালো, পরেরটাও ঠিক আছে, ঠিক আছে, ওকে আছে, ওকে। এখান থেকে আমাদের যে 16 নাম্বার, এটার কন্ডিশন কেমন, 12 নম্বর গ্রাউন্ড। তো আমাদের মনে হইতেছে যে 12 ভোল্ট অর্থাৎ ATX 4 এর সমস্যা আছে। এই যে আমাদের ATX 4 এর সমস্যা আছে। তো আমরা এখন আলাদা বন্ধুরা আমাদের এখানে যে ক্যাপাসিটরটি, এই ক্যাপাসিটরটি মূলত শর্ট, এই যে এটা আমরা এখানে বাইর করি।
এই যে এখানে আমাদের ক্যাপাসিটর ডি 0 0 দেখাইতেছে। তো আমাদের এখানে সম্পূর্ণ শর্টটি চলে গেছে। এই যে আমাদের এখানে ভালো একটা ইম্পিডেন্স আসছে প্রায় 400 প্লাস। তো আমরা যখন প্রসেসর লাগাবো ওই ক্ষেত্রে দেখা যাইতেছে যে কয়েলগুলোর মান 10 এর মধ্যেই থাকবে, আর এটা 12 ভোল্টের যেহেতু লাইন, এটা প্রায় 300 প্লাস থাকলে ভালো। তো আমরা আমাদের ক্যাপাসিটরটি রিপ্লেস করব এবং পাওয়ার কানেক্ট করে দেখব। তো বন্ধুরা, আমাদের শর্টটি চলে গেছে এবং পাওয়ার আসছে। তো আমরা এখন আমাদের প্রসেসরটি লাগাবো এবং ডিসপ্লে চেক দিব। তো আমাদের RAM 50 চলে আসছে। তো আশা করি কিভাবে শর্ট রিমুভ করতে হয় নো পাওয়ারের ক্ষেত্রে তো আপনারা শিখতে পারছেন। দেখা হবে নতুন একটি ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
হ্যাঁ।